ইন আলহামদুলিল্লাহ ও সালাম আম্মা বাদ গত পর্বে আমরা কেয়ামতের ছোট আলামতগুলো নিয়ে আলোচনা করেছিলাম আজ আমরা আলোচনা করব কেয়ামতের বড় আলামতগুলো নিয়ে কেয়ামতের ছোট আলামতগুলো দেখে বোঝা যায় কেয়ামত ঘনিয়ে আসছে আর বড় আলামতগুলো দেখে নিশ্চিত হওয়া যায় কেয়ামত সংগঠিত হওয়ার মূল প্রক্রিয়া শুরু হয়ে গেছে সাহে মুসলিম এসেছে সৈয়দুনা হুজাইফা বিন আসিদ আল গিফারি রাজি আল্লাহ আনহু বলেন একবার আমরা আলোচনা করছিলাম রাসুলসাল আলী সাল্লাম আমাদের আওয়াজ শুনলেন তিনি জানতে চাইলেন মা তাজা কারুন তোমরা কী নিয়ে আলোচনা করছো সবাই বলল আমরা কেয়ামতের আলোচনা করছিলাম তখন তিনি বললেন ইন্না হাং মা তারাও তারা কব্লা হাষ্টিন কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না এর পূর্বে দশটি আলামত প্রকাশ পায় এই বলে তিনি একে একে দশটি আলামত উল্লেখ করলেন তিনি বললেন এক ধোয়া দুই দ্য জাল তিন দ্য বাতুল চার পশ্চিম দিকে সূর্যোদয় পাঁচ আসমান থেকে ইসা সালামের অবতরণ ছয় ইয়াজুজ মাজুজের আবির্ভাব সাত প্রাচ্যে ভূমিধস আট পাশ্চাত্যে ভূমিধস নয় জাসিরাতুল আরবে ভূমিধস দশ ইয়েমেন থেকে প্রকাশিত আগুন যেটি সকল মানুষকে হাসরের ময়দানে সমবেত করবে এছাড়াও অন্যান্য অনেক হাদিয়েছে আরও আলামতের কথা এসেছে ভাই ও বোন আজ আমরা কিয়ামতের বড় আলামত সম্পর্কিত সবগুলো হাদিসকে সামনে রেখে উল্লেখযোগ্য বড় আলামতগুলো আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ তবে আমরা হাদিসে বর্ণিত আল মালহামাতুল আজমা তথা মানব ইতিহাসের সর্ববৃহৎ মহাযুদ্ধ বিশ্বজুড়ে খেলাফা আলা মিনহাজিন নবুয়া পুনঃপ্রতিষ্ঠা ইত্যাদি থেকে শুরু করে সবগুলো ঘটনার বিস্তারিত বর্ণনা ও ঘটনার ধারাবাহিকতা এই পর্বে উল্লেখ করব না আমরা বিচ্ছিন্নভাবে বড় আলামতগুলো বলেই শেষ করব আলাদা আলাদা পর্বে আমরা ধারাবাহিকভাবে শেষ জামানার ঘটনা প্রবাহ বিস্তারিত তুলে ধরব ইনশাআল্লাহ এক ইমাম মাহদির আবির্ভাব কেয়ামতের পূর্বে পৃথিবীতে যখন জুলুম ফাসাদ নাফর মানি ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে তখন ইমাম মাহদির আবির্ভাব ঘটবে তার নেতৃত্বে গোটা উম্মতে মুসলিমা একত্রিত হবে তিনি গোটা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে ভরে তুলবেন রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন আল মাহদিজুমিনী আজিলাল জবাহা আকনাল আদলা কামা সিনিন মাহদি আমার বংশ থেকে আসবে তার কপাল প্রশস্ত এবং নাক উঁচু হবে তিনি পৃথিবীকে ন্যায় ইনসাফে ভরে তুলবেন যেভাবে সেটি অন্যায় জুলুমে ভরে ছিল তিনি সাত বছর রাজত্ব করবেন প্রিয় ভাই বোন ইমাম মাহাদি কে হবেন তিনি কখন আবির্ভূত হবেন তার শারীরিক বৈশিষ্ট্য কেমন হবে তিনি কি কি কাজ করবেন ইত্যাদি প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলাদা পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ দুই দাজ্জালের আত্মপ্রকাশ শেষ জামানায় দাজ্জালের আবির্ভাব ঘটবে সে নিজেকে রব দাবি করবে মানুষের ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ তালা তাকে অনেক অলৌকিক ক্ষমতা দান করবেন দাজ্জাল সশরীরে আত্মপ্রকাশ করবে একদল বিভ্রান্ত লোক মনে করে দাজ্জাল কোনো শারীরিক ফিতনা নয় বর্তমান পাশ্চাত্য সভ্যতাটাই দাজ্জাল এটি সম্পূর্ণ মনগড়া একটি ধারণা দাজ্জাল মানব ইতিহাসের সর্ববৃহৎ ও সর্বাধিক ভয়াবহ ফিতনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মা বুইফা নবী জুন ইল্লা আংদরা উম্মাতহু আল আওয়ার আল কযাব আলা ইন্নাহু আওয়ার ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআউর ওয়া ইন্ন বাইনা আইনাইহি মাকতুবুন কাফির যত নবী পৃথিবীতে প্রেরিত হয়েছেন সবাই কানা মিথ্যুকের ব্যাপারে সতর্ক করেছেন মনে রেখো সে কানা আর তোমাদের রব কানা নন তার দুই চোখের মাঝে কাফির লেখা থাকবে এখানে কানা মিথ্যুক বলে দাজ্জালের কথা বুঝিয়েছেন দাজ্জাল নিয়ে আলাদা পর্বে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাল তিন আসমান থেকে ইসা আলী সাল্লামের অবতরণ কিয়ামতের বড় আলামতগুলোর একটি হল আসমান থেকে ইসা সালামের অবতরণ তিনি সিরিয়ার দামেশকে অবতরণ করবেন তিনি এসে দাজ্জালকে হত্যা করবেন রাসূস সাল্লাল্লাহু আলিহুয়াসাল্লাম ঈর্ষাদ করেন ওয়াল্লাদি নাফসি বিয়াদি। লাউ সিকান্না আইয়াংজি লাফিকুম ইবনু মরিয়াম হাকাম মোক সিতা ফায়াক সিরা সালিব ওয়ায়াকতুলাল খেনজির ওয়াদ আল জিজিয়া ওয়া ফিকাল মাল হাত আলাহু আহাদ সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ সেই সময় সমাগত যখন বিন মাডিয়াম তোমাদের মাঝে একজন ন্যায়পরায়ণ শাসক রূপে আবির্ভূত হবেন তিনি ক্রুশ ভেঙে ফেলবেন শুকর হত্যা করবেন এবং জিজিয়া রহিত করবেন আর তখন সম্পদের প্রাচুর্য এত বেশি হবে যে নেয়ার কেউ থাকবে না চার ইয়াজুজ মাজুজের আবির্ভাব কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে তারা ইয়াফিস বিন নু আলহিসসাল্লামের বংশধর তারা পৃথিবীতে সেই বিপর্যয়ের সৃষ্টি করবে মানব জাতিকে নির্বিচারে হত্যা করবে ক্ষেতখামার ধ্বংস করবে তারা এখন বাচ্চাজুল করনাইনের নির্মিত দেয়ালের উপরে আটকা পড়ে আছে কুরআন এসেছে পালু ইয়া করনাইনী ইন নয়া জু জামা জু জ মুফসিদু নাফিল অর্ধ ফহল না জা আলু লাকা খরজন আলা তাজা আলবাইন না ওবৈন হুম সাদ্দা তারা বলল হেজুল করনাইন ইয়াজুজ মাজুজ দেশে অরাজকতা সৃষ্টি করেছে আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন কিয়ামতের পূর্বে বাচ্চা দেয়াল ভেঙে যাবে তারা দলে দলে লোকালয়ের উপর হামলে পড়বে কোরআনে এসেছে ইদা ফুতিহাতিং কুল্লি হাদা বিং সিলুন যখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে আর তারা প্রতিটি ভূমি থেকে দ্রুত নেমে আসবে পাঁচ কাবা ধ্বংস করা কেয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে পবিত্র কাবা ঘর ধ্বংস হওয়া সাহি বোখারিতে এসেছে রাসূল সালাহু সাল্লাম ইরশাদ করেন ইউকাদরিবুল কাবা ই কাতাই নিমিনাল হাফসা হাপসার অধিবাসী জনৈক ব্যক্তি কাবাঘর ধ্বংস করবে তার উভয় পায়ের নলা হবে সরুও হালকা সাহি বখারিতে বর্ণিত অপর হাদিস এসেছে সেই কালো যেন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে কাবাঘরের প্রতিটি পাথর খুলে ইমাম ইবনে হাজার রাহিমাউল্লা বলেন কেয়ামত যখন ঘনি আসবে আল্লাহর জমিনে আল্লাহ বলার কেউ থাকবে না তখন এই ঘটনা ঘটবে ছয় ধোঁয়া প্রকাশ পাওয়া ধোয়া প্রকাশ পাওয়া কিয়ামতের বড় আলামতগুলোর একটি এই ধোয়া পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে পড়বে এবং কিছু সময় পৃথিবীতে থাকবে কুরআনুল করিমে আল্লা ইরশাদ করেন তাকে সেদিনের অপেক্ষা করো যেদিন আকাশ স্পষ্ট ধোঁয়ায় ছেয়ে যাবে যা মানুষকে ঢেকে ফেলবে এটি এক যন্ত্রণাদায়ক আজাব সাত তিন স্থানে ভূমিধস আলোচনার শুরুতেই আমরা সাহি মুসলিমে হোসাইফা সিদ আল গেফা রিজিউর বর্ণিত একটি হাদিস পেশ করেছি যেখানে কিয়ামতের পূর্বে তিনটি ভূমিদসের কথা বলা হয়েছে একটি হবে প্রাচ্যে আরেকটি হলো পাশ্চাত্যে তৃতীয়টি হল আরব উপদ্বীপে আট পশ্চিম দিক থেকে সূর্যোদয় কেয়ামতের পূর্বে পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে এরপর আর কারো তাও বা কবুল করা হবে না রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন

নয় কোরআন উঠে যাওয়া কিয়ামতের পূর্বে কুরআন উঠিয়ে নেওয়া হবে সাহি হাদিস এসেছে রাসুল সাল আলীর্ষ করেন এমন এক রাত আসবে যখন কোরআনের সবগুলো আয়াত তুলে নেওয়া হবে কোনো মুস্তাফে কিংবা কারো অন্তরে একটি আয়াতও থাকবে না দশ দাতুলের আবির্ভাব কিয়ামতের পূর্বে মাটি থেকে একটি প্রাণীর আবির্ভাব ঘটবে এটি মোমিনের দুই চোখের মাঝে মোমিন লিখে দেবে এবং কাফিরদের দুই চোখের মাঝখানে কাফির লিখে দেবে আর লোকদের আসন্ন আজাব ও বরবাদি সম্পর্কে সতর্ক করবে আল্লা রাবুল আলমী নির্সাদ করেন ওয়া ওয়াকা আল মিনাল যখন ঘোষিত শাস্তি তাদের নিকটে আসবে তখন আমি তাদের জন্য ভূমি থেকে একটি প্রাণী বের করবো যেটি তাদের সঙ্গে কথা বলবে এজন্য যে মানুষ আমার নিদর্শন দৃঢ়ভাবে বিশ্বাস করত না এগারো ঠান্ডা বাতাসে মুমিনদের মৃত্যু কিয়ামতের পূর্বে যখন কুরআন তুলে নেওয়া হবে ইলম তুলে নেওয়া হবে তখন এক ধরনের মৃদুমন্দ শীতল হাওয়া প্রবাহিত হবে যে হাওয়া সকল মুমিনের মৃত্যু ডেকে আনবে একজন মোমিনে অবশিষ্ট থাকবে না দুনিয়াতে কেবল লোকেরাই থেকে যাবে তাদের উপরই কিয়ামত সংগঠিত হবে সাহী মুসলিম এসেছেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ইন্নাল্লাহা ইবাথুরিহান মিনাল ইয়ামান আল ইয়ানা মিনাল হাদীব ফালা তাদওয়া আহাদান ফি কলবিহি মিন ঈমান ইল্লা કબযাতহু আল্লাহ রাব্বুল আলামিন ইয়ামান এর দিক থেকে মৃদুমন্দ এক বাতাস প্রবাহিত করবেন যেটি रेशমের চেয়ে কোমল এই বাতাস সকল মুমিনের মৃত্যু ডেকে আনবে বারু আগুন প্রকাশ পাওয়া কিয়ামতের সর্বশেষ আলামত হলো আগুন সুনান আবু দাউদে শাহি সনদে বর্ণিত হয়েছে রসুল সাল্লাহ লাহু আরিসাল্লাম ইরশাদ করেন তখরুজুন মিনাল ইয়ামান মিন কা আদান তাসু কুন নাসা ইল আল মাহশার ইয়েমেনের আদান অঞ্চলের নিম্নভূমি থেকে একটি আগুন বের হবে যেটি সকল মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানে সমবেত করবে ওয়া ফিরুদ্দা হওয়ান আনিল হামদুল্লিলাহী রব্লাহ আলামিন